আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আরবি প্রভাষকের ভাইবা প্রস্তুতি নিয়ে আমরা নানাভাবেই সন্দিহান, দ্বিধাগ্রস্ত। আসলে কি পড়ব, কোনগুলা পড়া উচিত, কিভাবে পড়ব, ভাইবাটা কেমন হবে। কারণ এখন চাকরিতে সোনার হরিণের মতো নবম গ্রেডের একটা চাকরি আরবি প্রভাষক। আরবি প্রভাষক হওয়া মানেই প্রিন্সিপালের লেজে পা দেওয়া। তার মানে আজকের আরবি প্রভাষক মানেই ভবিষ্যতে আপনি একজন প্রিন্সিপাল, একজন অধ্যাপক, একজন সহকারী অধ্যাপক, একজন উপ অধ্যক্ষ, সেটা হোক আলিম মাদ্রাসা, হোক ফাজিল মাদ্রাসা, হোক কামিল মাদ্রাসা। এখন আপনি প্রিলি অতিক্রম করলেন, লিখিত অতিক্রম করলেন, ভাইভাতে যদি আটকে যান, তবে বাস্তবতা হলো এই ভাইবা অনেকেই দিবে, এখান থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট টিকে যাবে আর মিনিমাম ফর্টি পার্সেন্ট বাদ হয়ে যাবে কোনো না কোনোভাবে। কাগজপত্র ঠিক নাই, এটা বাদ হবে, মানে শারীরিকভাবে দুর্বল, এইটা বাদ হবে, কথাবার্তা সে ভাইবা বোর্ডে কোনো কিছু রিপ্লাই দিতে পারতেছে না, এটা বাদ হবে, তাকে দেখতে ভালো লাগতেছে না, মানে আরবি প্রভাষক হিসাবে তাকে মানায় না, একটু কেমন কেমন জানি লাগে, এই মানুষটা বাদ হবে। তারপরে ওনারা ওনাদের নির্দিষ্ট একটা সংখ্যা পর্যন্ত নিবে, বাকিগুলা তারা বাদ দিবে, কোনো না কোনোভাবে ফর্টি পার্সেন্ট বাদ যাবে। তো এখন রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তবে চেষ্টা তো আমাদের করতে হবে। আমরা যদি আমাদের সর্বোচ্চটা না করতে পারি তাহলে ভাইবাতে আমরা বাদ পড়ার সম্ভাবনা বেশিই থাকে। তো অবহেলার জায়গা থেকে আমাদের এখনই নড়ে উঠতে হবে। ইনশাআল্লাহ আমাদের মঙ্গলবার থেকে মাগরিবের পর পরেই আমাদের ভাইবা প্রস্তুতি ক্লাস শুরু হবে। আমরা আপনাদেরকে চেষ্টা করব আসলে কোন জিনিসগুলা পড়া উচিত, কোন দিকে বেশি নজর দেওয়া উচিত, কোনগুলোকে অ্যাভয়েড করা উচিত, মানসিকভাবে আপনাকে তৈরি করার জন্য মেন্টাল ইফোর্ট এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয় সহ যাবতীয় বিষয়গুলোর উপর আমরা ধারাবাহিকভাবে কোরআন, হাদিস, ফিকহ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, এগুলার উপর আমরা আলোচনা করে যাব। আমাদের এই কোর্সে মাঝে মাঝে বিভিন্ন এক্সটার্নালরা থাকবেন, ভাইবা বোর্ডে যারা থাকেন তাদের মধ্যে থেকে সম্ভব হইলে দুইজন তিনজনকে নিয়ে আসব, ওনারা আমাদেরকে বিভিন্নভাবে গাইড দিবেন। এইভাবেই আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আরবি প্রভাষক ভাইবা প্রস্তুতি এইটার কোর্স ফি একদম জিরো, মানে কোনো টাকা পয়সা লাগবে না। কি লাগবে? শুধু একটু দোয়া লাগবে, একটু ভালোবাসা লাগবে, এবং এইটা লাগবে যে অন্তত প্রতিটা মানুষই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের আল ইত্তেসাল টিকে যায়, আল ইত্তেসালের মতো প্রতিষ্ঠান যাতে দাঁড়িয়ে যায়, যেটা শত শত আলেমের প্রতিষ্ঠান। এইটুকুই দোয়া করবেন, এর বিনিময়ে আমরা এইটাই চাই, আর কিচ্ছু আপনাদের থেকে চাই না। আমরা চাই আপনারা আরবি প্রভাষক হয়ে বাংলাদেশের বিভিন্ন শত শত প্রতিষ্ঠানে চলে যাবেন এবং আমাদের কথাটা মনে রাখবেন, আল ইত্তেসাল নামক একটা শব্দ, যেটার মাধ্যমে আমরা আপনাদের কাছে, আপনাদের থেকে বিভিন্নভাবে সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমি কমেন্টে আমাদের আরবি প্রভাষক ভাইবা প্রস্তুতি কোর্সের গ্রুপ লিঙ্কটা দিয়ে দিব, ওইটাতে জয়েন হবেন, ওখান থেকেই ক্লাসে যুক্ত হতে পারবেন এবং সবাই শেয়ার করে দিবেন যাতে অন্যরাও আমাদের এই ক্লাসটা করার সুযোগ পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।